मैं अशोक कुमार, भारतीय सेना में एक सीनियर अधिकारी हूँ।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা ছিল ভারতের সাজানো নাটক। অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য পরিকল্পিতভাবে এই হামলা চালায় ভারত। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অশোক কুমার নামে এক ভারতীয় সেনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল ওই ভিডিওতে এসব মন্তব্য করেন তিনি।
सबसे ज्यादा दर्दनाक बात यह थी कि हमारे सैनिक, हमारे सिपाही।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে কয়েকদিন ধরেই তীব্র উত্তেজনা চলছে। শুধু তাই নয়, দুদেশের মধ্যে যুদ্ধ বাধার আশঙ্কাও তৈরি হয়েছে। তবে পাকিস্তানের অনেক রাজনীতিবিদ পেহেলগাম হামলাকে ফলস ফ্ল্যাগ হামলা বলে অভিহিত করেছেন। তাদের দাবি, এ হামলার পেছনে ভারতকেই দায়ী করেছেন তারা।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
এবার এ বিষয় নিয়ে মুখ খুললেন ভারতীয় সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তা অশোক কুমার। ভিডিওতে এই ভারতীয় সেনা বলেন, আমি অশোক কুমার, ভারতীয় সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের বিচারের জন্য হাজির হয়েছি যা আমার বিবেককে তাড়া করেছে। পেহেলগাম হামলা জনগণকে যা দেখানো হচ্ছে তা সম্পূর্ণ সত্য নয়। তিনি জানান, হামলার লক্ষণগুলো ফলস ফ্ল্যাগ অপারেশনের সম্ভাবনার ইঙ্গিত দেয়। হামলায় গোয়েন্দা তথ্যের ব্যর্থতা ও মিডিয়ার গল্প এসব কিছু গভীর প্রশ্নের জন্ম দেয়। আরও বলেন, আমার সৈনিক জীবনে আমি বহু অপারেশন দেখেছি, কিন্তু এটা ছিল একেবারে ভিন্ন। এর লক্ষণগুলো ফলস ফ্ল্যাগ অপারেশনের সম্ভাবনার ইঙ্গিত দেয়। অশোক কুমার ভিডিওতে আরো বলেন, কাশ্মীরে এমন এক হামলা হয়েছে যা বাইরে থেকে জঙ্গি হামলার মতো দেখায়, কিন্তু বাস্তবে অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্যকে হাসিল করে। সবচেয়ে সত্য কথা হলো যে এই আমাদের সৈনিক, আমাদের সিপাহী কয়েক ঘন্টা আহত অবস্থায় মাটিতে পড়েছিল, কিন্তু তাদের ওঠানোর জন্য কেউ আসেনি। কোনো মেডিকেল সাহায্য, কোনো কমান্ডো অফিসার আসেনি। এমন লাগছিল যেন তা আগে থেকেই সাজানো ছিল। অশোক কুমার আরো বলেন, একজন সৈনিক হিসেবে আমার কর্তব্য শুধু সীমান্ত রক্ষা করা নয়, বরং সত্যকেও রক্ষা করা। ধোকার সামনে চুপ থাকা দেশপ্রেম নয়, সত্য প্রকাশ হওয়া উচিত, তা যত কঠিনই হোক না কেন। তবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এই ভিডিও এবং অশোক কুমারের পরিচয়ের সত্যতা এখনও যাচাই করা যায়নি।
मैं अशोक कुमार, भारतीय सेना में एक सीनियर अधिकारी हूँ।
রুশাসুর, জয় জয় দিন।